শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স বাষট্টি দশমিক আট এক পয়েন্ট বা এক দশমিক এক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার চারশো চৌদ্দ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো সাতানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দুইশো বারো দশমিক শূন্য ছয় শতাংশ বেশি। IT খাত থেকে Agni systems and regeneration, telecommunication খাত থেকে গ্রামীণ ফোন এবং রবি আজিয়াটা, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, রেনাটা এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রায় প্রতিটি খাতের আজ মূল্য বৃদ্ধি হয়েছে, যার মধ্যে IT খাতে আজ সর্বোচ্চ চার দশমিক দুই এক শতাংশ এবং টেলিকমিউনিকেশন খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক চার আট শতাংশ মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ IT এবং মিউচুয়াল ফান্ড উভয় দুটি খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। টেকনো ড্রাগস, অগ্নি সিস্টেমস এবং প্রাইম ফাইন্যান্স ফার্স্ট মিউচুয়ালের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Rangpur foundry, Khan brothers P P oven bag industries এবং জুট স্পিনার্সের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। টেকনো ড্রাগস দর বৃদ্ধির তালিকায় শীর্ষে রয়েছে, তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ রংপুর ফাউন্ড্রি, শাহজিবাজার পাওয়ার এবং শ্যামপুর সুগারের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ অর্থবছরের প্রথম এগারো মাসে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ছয় বিলিয়ন ডলার কমে বিশ বিলিয়ন ডলার হয়েছে। ডলারের তীব্র সংকটের কারণে আমদানিতে বারো শতাংশ উল্লেখযোগ্য হ্রাস দেখা যায় এবং এর ফলে এই পতন হয়েছে। তবে একই সময়ে সংশোধিত রপ্তানি তথ্যে নেতিবাচক প্রবৃদ্ধি দেখা গেছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতে, স্থানীয় দ্রব্যমূল্য ক্রমবর্ধমান থাকার কারণে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মুদ্রাস্ফীতি আরও বাড়তে পারে। অধিকন্তু ঋণদাতা সংস্থাগুলো এই অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রক্ষেপণ সংশোধিত করে ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে এনেছে, যা আগে ছিল ছয় দশমিক ছয় শতাংশ। শিল্প খাতের মন্থর প্রবৃদ্ধি নেতিবাচক প্রবৃদ্ধির মূল কারণ। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।